পটিয়া কালিয়াইশ ইউনিয়ন বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
আগামী ভবিষ্যৎ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আসসালাম। সাদাত ভাই, সুমন, দিন মাহমুদ, আরো অনেকে, নাজমুল, সবাইকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
কাশিয়াইশ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, দক্ষিণ জেলা জাসাসের বিপ্লবী সাবেক সভাপতি জননেতা জনাব শামসুল আনোয়ার ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমাদের আপনাদের সকলের প্রিয় নেতা,
নেত্রী দেশনেত্রী বেগম জিয়াকে সুস্থতা করে আমাদের দেশের নেতৃত্বে আসার সুযোগ করে দাও।
মোহাম্মদ হাসানুর জামান বাবুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের পটিয়া কালিয়াইশ ইউনিয়নে বিএনপি যুবদল, ছাত্রদল, অঙ্গ সংঘ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় আজ পটিয়া কালিয়াইশ ইউনিয়নে কালিয়াইশ বাজারস্থ জামে মসজিদ ও চত্বরে এক দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। কালিয়াইশ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শামসুল আনোয়ার খানের সভাপতিত্বে সাবেক সভাপতি শাহাদাত হোসেন পারভেজের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবগঠিত দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জননেতা আলহাজ ইদ্রিস। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম সম্পাদক জননেতা আলহাজ রেজাউল করিম নেচার চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম চৌধুরী, ধলাঘাট ইউনিয়ন বিএনপির সাবেক সেক্রেটারি, দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পটিয়া উপজেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম সাজ্জাদ, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জিল্লুর রহমান, চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল করিম, বিএনপির নেতা হাজী দিন মোহাম্মদ, আবু জাফর, যুবদলের নেতা রবিউল হোসেন বাদশাহ, এস এম সুমন, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক সদস্য সচিব জমির উদ্দিন মানিক, আব্দুল কাদের। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি গাজী আলী আকবর, ইউনিয়ন বিএনপির সহসভাপতি এস এম মোর্শেদ, ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সেলিম মাস্টার, ইউনিয়ন বিএনপির সাবেক প্রচার সম্পাদক আক্তার, ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আলী, ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক সিরাজ, উপজেলা বিএনপির নেতা লোকমান মিয়া, উপজেলা বিএনপির সদস্য দেলোয়ার আমিন, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মীর এস এম সরোয়ার, উপজেলা ছাত্রদলের নেতা মোহাম্মদ হাবিব, ছাত্রদলের নেতা সাইফুল সহ অন্যান্য নেতৃবৃন্দগণ।